আপনারা দোকান থেকে একটা সুস্থ সবল পাখি কিনে বাড়িতে আনেন। আনার পর পাখি কিছুদিন চটপটে থাকে, কিন্তু দিন যত যেতে থাকে পাখিগুলো তত শুকাতে থাকে এবং দুর্বল হতে থাকে। শুরুর দিকে 1-2 মাসের মধ্যে ডিম দিলেও একবার ডিম পাড়ার পর পাখিগুলোর কি যেন আজব হয়ে যায়, তারা আর কখনোই ডিম বাচ্চা করতে পারে না। ইভেন অনেকে তো 6 মাস 1 বছর ধরে পাখি পালার পরও ডিম বাচ্চার দেখা পায় না। দিন দিন পাখিগুলো শুকাতে থাকে। একটা সময় পরিস্থিতি এমন হয়ে যায় যে তাদের হাজারো ওষুধ বেটে খাওয়ালেও কোনো উপকার হয় না। ডিম পাড়া তো দূরের কথা, পাখি ঝিম মেরে বসে থাকে আর একটা সময় মারা যায়। তাই Grow Life এর আজকের এপিসোডে থাকছে বাজরিগার পাখি শুকিয়ে যায় কেন, সুস্থ সবল পাখি হঠাৎ করে কেন ডিম বাচ্চা করা বন্ধ করে দেয়, আর সবশেষে বলবো পাখিকে মোটাতাজা করার জন্য কি কি খাওয়াবেন, কোন ধরনের ওষুধের ব্যবহার করতে পারেন, কিভাবে আপনার পাখিকে যত্ন ও পরিচর্যা করলে তাদের স্বাস্থ্য ভালো থাকবে এবং পাখি শুকাবে না। তো আসুন শুরু করি। নাম্বার 1, ক্যাঙ্কার হলে। সত্যিকার অর্থে ক্যাঙ্কার হলো এমন একটা রোগ যেটা নীরব ঘাতকের মতো আপনার পাখিগুলোকে মেরে ফেলছে। এই জীবাণুটা মূলত এক ধরনের প্রোটোজোয়া টাইপের পরজীবী, যার আক্রমণে পাখি খাওয়া দাওয়া কমিয়ে দেয়। আপনি এখন জিজ্ঞাসা করতে পারেন এই পরজীবী পাখির শরীরে আসে কিভাবে? পাখির শরীরে ক্যাঙ্কারের আক্রমণ মূলত দুইভাবে হতে পারে। প্রথমত, আপনি যদি তাদের ধুলাময়লাযুক্ত সিডমিক্স খাওয়ান তাহলে তাদের এই রোগে আক্রান্ত হওয়ার সম্ভাবনা থাকে। আর দ্বিতীয়ত, যদি আপনি আপনার পাখির বাসস্থানের আশপাশের জায়গা পরিষ্কার না রাখেন, যদি তাদের পানির পাত্র এবং খাবারের পাত্র পরিষ্কার না রাখেন এবং এর মধ্যে যদি শ্যাওলা জমে থাকে, তবে এই সমস্ত পাত্রের মাধ্যমে এই রোগের বিস্তার লাভ করে। আপনি কিভাবে বুঝবেন আপনার পাখিটি ক্যাঙ্কারে আক্রান্ত? খুব মনোযোগ দিয়ে শুনবেন, আমি প্রথমবারের মতো এই বিষয় নিয়ে ডিটেলসে কথা বলতে যাচ্ছি। মূলত এই রোগটা পাখির খাদ্যনালীতে অ্যাটাক করে। আপনি দেখবেন আপনার পাখিটা খেতে চাচ্ছে, সে সারাদিন খাবারের পাত্রের কাছে বসে থাকে, কিন্তু খাবার গিলতে পারছে না। কেননা তার খাদ্যনালী বা খাদ্যটা যেখান দিয়ে ভেতরে যাবে পেট পর্যন্ত, ওই নালীটা এই ক্যাঙ্কারের কারণে ক্ষতবিক্ষত হয়ে থাকে, যার ফলে সে চাইলেও কোনো খাবার ওইভাবে খেতে পারে না। পাখিকে আপনি দেখবেন খাবারের পাত্রে বসে খুব ধীরে ধীরে খাওয়ার চেষ্টা করছে, কিন্তু গলায় প্রচণ্ড ব্যথা থাকার কারণে ওই বালিযুক্ত খাবার তার রোগটাকে আরও বাড়িয়ে দিচ্ছে। ফলাফল হিসাবে যেহেতু তার গলায় ব্যথার কারণে সে খেতে পারে না, তাই প্রতিনিয়ত তার ওজন কমতে থাকে এবং পাখি অসুস্থ হতে থাকে। সংক্রমণ বেশি হলে পাখি ঝিমাতে থাকে এবং একটা সময় মারা যায়। এখন প্রশ্ন হলো, আপনি কিভাবে আপনার পাখিকে এই ক্যাঙ্কারের হাত থেকে বাঁচাবেন? এর একমাত্র উপায় হলো পাখিকে পরিষ্কার সিড মিক্স দেয়া এবং পাখির খাবারের পাত্র আর পানির পাত্র এবং তাদের বাসস্থান সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখা। পাখিকে ক্যাঙ্কার থেকে বাঁচানোর এর বাইরে আর কোনো উপায় নেই। তাই বাজারের ময়লাযুক্ত সিডমিক্স কিনে আপনার পাখিগুলোকে অসুখে আক্রান্ত করবেন না। পরিষ্কার খাবার কিনুন, প্রয়োজনে আমার কাছ থেকে কিনুন। আপনাদের এই সমস্যাগুলোকে মাথায় রেখে আমি আপনাদের পাখির জন্য পরিষ্কার, ফ্রেশ এবং ধুলা ময়লাবিহীন একটা খাবার সাপ্লাই দিচ্ছি। এই খাবারটা খাওয়ালে আশা করি আপনার পাখি অন্তত ক্যাঙ্কারে আক্রান্ত হবে না। আমি আমাদের প্যাকেজের এতটুকু গ্যারান্টি দিতে পারি যে এটার মধ্যে কোনো ধরনের ধুলা ময়লা নেই, আর খাবারটা এমনভাবে বানানো হয়েছে যাতে আপনি আপনার পাখিকে দিয়ে সঠিক উপায়ে ডিম বাচ্চা উৎপাদন করাতে পারেন। কমেন্টে আমার ফেসবুক পেজে মেসেজ করার লিঙ্ক দেওয়া আছে, তাছাড়া আমাকে ফোনও করতে পারেন। এবার আসি ক্যাঙ্কারের চিকিৎসায়। দেখুন, ক্যাঙ্কারের চিকিৎসা আসলে দুইভাবে করা যায়, একটা হচ্ছে ন্যাচারাল, একটা হচ্ছে ওষুধ ব্যবহার করে। তবে এই ভিডিওটাতে আমি এ ব্যাপারে খুব বিস্তারিত বলবো না, খুব হালকা করে বলছি। পরবর্তীতে এই শুধুমাত্র ক্যাঙ্কারের সমাধান নিয়ে পুরো বিস্তারিত একটা ভিডিও দেবো, সেখানে আপনি ইন ডিটেলস সব কিছু জানতে পারবেন, কিভাবে আপনি এ রোগের চিকিৎসা করবেন, কিভাবে এর প্রতিকার করবেন। আসুন প্রথমে ওষুধ ব্যবহারের চিকিৎসাটা সম্পর্কে বলি। আপনাদের সবার বাড়িতে হয়তো ফ্লাজিল নামক ওষুধটা আছে। এটা মূলত মানুষের ডায়রিয়ার জন্য ব্যবহার হয়, যেটা এক ধরনের এমন অ্যান্টিবায়োটিক যেটা অ্যান্টিবায়োটিক হলেও এটা মানুষের জন্য ক্ষতিকারক নয়, অন্যান্য অ্যান্টিবায়োটিকের মতো নয়। এটা শুধুমাত্র এই রোগবালাইকে বা এই ব্যাকটেরিয়া এবং প্রোটোজোয়া টাইপের অসুখগুলোকে দূর করতে ব্যবহৃত হয়। তো এই ফ্লাজিল আপনি আপনার পাখিকে দিয়ে এই রোগটা প্রতিকার করতে পারেন। কিভাবে করবেন পুরো নিয়মটা ভালোভাবে শুনুন। আপনি একটানা 7 দিন এই ওষুধটা আপনার পাখিকে দেবেন। খুব সাবধানতার সাথে দিতে হবে। কিভাবে দিতে হবে পরিমাণটা আগে বুঝুন। আপনি 1 লিটার পানির মধ্যে 1 চিমটি পরিমাণ ফাজিল গুঁড়ো করে এটা মিক্স করে আপনার পাখিগুলোকে খেতে দেবেন। যে পানিটা দেবেন এটা 8 ঘন্টা পর ফেলে দেবেন, 8 ঘন্টার বেশি রাখবেন না। এইভাবে একটানা 7 দিন আপনার পাখিকে এই ফ্লাজিল ওষুধটা মিশ্রিত পানি খাওয়ান। আশা করি আপনার পাখির যে প্রোটোজোয়া আক্রান্ত ক্যাঙ্কার হয়েছে সেটা দূর হয়ে যাবে। তবে পুরো কোর্সটা 7 দিনের, যদি কোর্স পূরণ না করেন তাহলে কিন্তু পাখির আবার ক্ষতি হবে। এ ব্যাপারটা মাথায় রেখে কোর্সটা শুরু করবেন। যখন আপনি তাদের পুরো কেয়ার রাখতে পারবেন তখনই এই কোর্সটা করাবেন, 1 নাম্বার। এছাড়া আরও বেশ কিছু ভালো ভালো ওষুধ আছে, সেগুলো দিলে আরও তাড়াতাড়ি রোগটা বা আরও ভালোভাবে রোগটা সমাধান হবে। সেগুলো নিয়ে আমি পুরো আলাদা একটা ভিডিও তৈরি করব, সেই ভিডিওটাতে এই ব্যাপারে বিস্তারিত পাবেন। তো এবার আসি প্রাকৃতিক পদ্ধতির ব্যাপারে। প্রাকৃতিক পদ্ধতিটা হলো অ্যাপল সিডার ভিনেগার। আসলে অ্যাপল সিডার ভিনেগার এটা কিন্তু আপনি বাজারে খুব সহজে কিনতে পাবেন বা বাড়িতে নিজেরাও তৈরি করা যায়। বাড়ির মহিলাদের জিজ্ঞেস করলেই হবে এটা কি, তারা আপনাকে দেখিয়ে দেবে। তো এই অ্যাপল সিডার ভিনেগারটা মূলত পানির সাথে মিক্স করে খাওয়াতে হবে। ধরেন আপনি আপনার 1 লিটার পানিতে 5 ml পরিমাণ ব্যবহার করতে পারেন, 5 থেকে 6 ml এর মতো ব্যবহার করতে পারেন। মানে আপনি যদি ওই পাখির খাবারের পটের হিসাব করেন তাহলে একটা পটের মধ্যে 1 ফোঁটা পরিমাণে অ্যাপল সিডার ভিনেগার দিলেই ওকে, আপনার ক্যাঙ্কারের ট্রিটমেন্ট শুরু হয়ে যাবে। তো এটা কিভাবে দিবেন? এটা দিবেন হচ্ছে পানির মধ্যে মিক্স করে অ্যাপল সিডার ভিনেগারটা দিবেন। এটা খেলে যেটা হবে, এটা পানির পিএইচকে কমিয়ে দেবে এবং পানিটাকে জীবাণুমুক্ত রাখবে এবং এইটা আপনার পাখির গলায় যে জীবাণুগুলো আছে সেগুলোকেও জীবাণুমুক্ত করবে, যার ফলে পাখি আস্তে আস্তে সুস্থ হয়ে উঠবে। তবে এটা একটু লেন্থলি প্রসেস, এটা আস্তে আস্তে করতে হবে, তবে আপনারা ট্রাই করতে পারেন, ন্যাচারাল পদ্ধতি। বিস্তারিত ওই ভিডিওটাতে থাকবে, এখানে অনেক লম্বা হয়ে যাচ্ছে। আমরা পরবর্তী পয়েন্টে চলে যাই। নাম্বার 2, পাখির কৃমি হলে। সাধারণভাবে পাখিকে প্রতি 6 মাসে একবার করে কৃমির কোর্স করানো উচিত, তা না হলে পাখি শুকিয়ে যেতে পারে। তাছাড়া আপনারা যে শাকসবজিগুলো আপনার পাখিগুলোকে খেতে দিচ্ছেন এগুলো অবশ্যই পরিষ্কার পরিচ্ছন্ন করে ধুয়ে দেবেন, কারণ অধিকাংশ ক্ষেত্রেই ময়লা শাকসবজি জাতীয় খাবারগুলো পাখির শরীরে ঢুকে কৃমি ছড়ায়। পানির পাত্র পরিষ্কার না করলে এবং পাখির মল যদি পানির পাত্রের মধ্যে পড়ে তবে ওইটা থেকেও পাখি মূলত এই কৃমির সমস্যায় বেশি আক্রান্ত হয়। আর কৃমি বা পরজীবী পাখির শরীরে থাকা পুষ্টিকে খেয়ে ফেলে, যার ফলে পাখি শুকাতে থাকে, এক পর্যায়ে বুক শুকিয়ে যায়। এজন্য প্রতি বছর 2বার করে কৃমির কোর্স করান। আর ন্যাচারাল উপায়ে এই কৃমির ট্রিটমেন্ট করানোর জন্য আপনি আপনার পাখিকে মাঝে মাঝে নিম পাতা খেতে দিন, তাহলে ন্যাচারালি এটা ট্রিটমেন্ট হবে। তবে বছরে 2বার করে কোর্স করানোটা বেটার। নাম্বার 3, শরীর কষা হলে। বেশিরভাগ মানুষ বাজরিগার সহ বেশিরভাগ পাখিকে অলসতা করে কোনো ধরনের শাকসবজি খেতে দেয় না। ইভেন অনেকে আমাকে কমেন্ট করে, ভাই আমার পাখি তো শাকসবজি ফলমূল কিছুই খায় না, আমি কি করব। দেখেন, আপনার পাখিকে যদি আপনি একটা শাকের ডাঁটি দেন, পাখি হয়তো তার থেকে বড় জোর 2-4 কামড় খাবে। এই ছোট পাখির দ্বারা আপনি এর থেকে বেশি খাবে এই আশা করতে পারেন না। আপনি এটা আশা করতে পারেন না যে সে আপনি যতটুকু শাক দিয়েছেন পুরোটা খেয়ে ফেলবে। তার যেটুকু দরকার 1-2 কামড় করে খাবে, বাকিটুকু আপনাকে ফেলতে হবে। এটাই নিয়ম। এমন না যে সে পুরো একটা আমান আপনি লাল শাক দিয়েছেন পুরো শাকটা খেয়ে ফেলবে, এমন না। সে ওই লাল শাকের আগা থেকে 2টা অংশ দুইবার ঠোকর দিয়ে খাবে বা 3বার ঠোকর দিয়ে খাবে, এটুকুই খাবে, এত বেশি খাবে না। দুই একটা জিনিস ওদের ফেভারিট, সেটা একটু বেশি খেতে পারে, কিন্তু নর্মালি এটুকুই খাবে। আপনার কাজ দিয়ে যাওয়া। আমাকে অধিকাংশ মানুষ এই প্রশ্নগুলো কমেন্টের মধ্যে করে। আমি আজকে এটার শর্টকাটে 2 লাইন উত্তর দিয়ে দিলাম যে আপনারা দিবেন, পাখি যেটুকু প্রয়োজন খাবে, বাকিটুকু ফেলে দেবেন। 8-10 ঘন্টা পার হয়ে গেলে ফেলে দেবেন, বা পরের দিন ফেলে দেন। শাকসবজি একটু থাকলেও ওখানে সমস্যা নেই, শুকিয়ে গেলে তো সমস্যা নেই, যদি পচন ধরে তাহলে তাড়াতাড়ি করে ফেলে দিতে হবে। তো এই শাকসবজি না খাওয়ার কারণে পাখির শরীর মূলত কষা হয়ে যায়, আর এই কষার কারণে পাখি কিন্তু আস্তে আস্তে শুকিয়ে যায়।
তাই আপনি আপনার পাখির শরীর কষা হতে দিবেন না, তাদের সব সময় মৌসুমি ভেজিটেবল, যখন যেটা পাওয়া যাচ্ছে, যখন যে ফল পাওয়া যাচ্ছে, এই যে এখন গ্রীষ্মকাল চলে এসেছে, এখন আপনি পাখিকে আম দেবেন, লেচু দেবেন, আপনি বিভিন্ন রকমের ফল দেবেন, আপনি আপেল দেবেন, তবে যেটাই দেন বীজ ছাড়া দেবেন, বীজের মধ্যে কিন্তু বেশিরভাগ ফলের বীজই বিষাক্ত থাকে, এগুলো দিবেন না। তো এভাবে যদি খাওয়ান আপনার পাখির কষা হবে না আর তারা শুকাবেও না। এবার আসি 4 নাম্বার পয়েন্টে। আমাদের চতুর্থ পয়েন্টটি হলো, অনেক মানুষ আছে পাখির জন্য চীনা আর কাউন মিক্স করে এনে দুইটা খাইয়ে দেয়। এটা খাইলে পাখি ইজিভাবে আপনি বলতে পারেন যে ওরা শুকাবে। দেখেন, বাজারে আপনি যে খাবারটা কিনছেন বা আপনি এই চীনা আর কাউন মিক্স করে যখন খাওয়াচ্ছেন, হ্যাঁ আমি মানছি ওদের প্রায় 80%-এর বেশি খাবার হলো এই চীনা এবং কাউন, কিন্তু বাকি যে 20% আছে এর মধ্যে ক্যানারি দিতে হবে, মিলেট দিতে হবে, এর মধ্যে তাদের পোলাও ধান দিতে হবে, এর মধ্যে তাদের কুসুম ফুলের বীজ দিতে হবে, আরও বেশ কয়েকটা আইটেম এর মধ্যে মিক্স করে দিতে হবে। তো এগুলো যদি না দিয়ে শুধু আপনি চীনা, কাউন, সূর্যমুখী আর ওই ধান, এই 4টা আইটেমের উপরে যদি আপনার পাখিকে পালতে চান তাহলে আপনার পাখির প্রয়োজনীয় পুষ্টি উপকরণ মিটবে না, তারা শুকাবেই। আপনি যত কিছুই করেন, যত ওষুধ বেটে খাওয়ান, লাভ নাই, তারা শুকাবে। তাই আপনি এই সমস্ত আইটেমগুলো আলাদা আলাদা পরিষ্কার কিনে আপনার পাখির জন্য খাবার তৈরি করে খাওয়ান। আর যদি সেটা সম্ভব না হয়, আপনার যদি অল্প পাখি হয়, তাহলে আমার কাছ থেকে অর্ডার করে খাওয়ান। আমি সমস্ত ফর্মুলেশন মেনে খাবারটা তৈরি করেছি। আমি চাচ্ছি আপনাদের পাখিগুলো ভালো থাকুক, এজন্য আমার এই ছোট্ট প্রচেষ্টাটা আপনারা সহায়তা করবেন আশা করি। আপনারা এটা নিয়ে কেউ নেগেটিভভাবে কমেন্ট করবেন না। নাম্বার 5, অস্বাস্থ্যকর পরিবেশ। দেখেন, পাখির পরিবেশ যদি আপনি ঠিক না রাখেন এবং তাদের যদি স্বাস্থ্যকর একটা জায়গায় না রাখেন তাহলে কিন্তু তারা স্ট্রেস ফিল করে এবং এই স্ট্রেসের কারণেও শুকায়। আমি আপনাকে একটু উদাহরণ দিয়ে বোঝাই। ধরেন আপনার পাখি আছে, আর পাখির খাঁচাটার সামনে একটা বিড়াল সারাদিন বসে থাকে, ঠিক আছে, একটা জঙ্গলি বিড়াল, সে পাখিকে অ্যাটাক করবে বলে বসে থাকে। তো আপনি চিন্তা করেন, আপনাকে একটা খাঁচার মধ্যে আটকানো হয়েছে আর আপনার সামনে একটা বাঘ বসিয়ে দেওয়া হয়েছে, আপনি কি ওই জায়গায় মোটা তাজা হবেন না শুকাবেন? এটা একটা প্রতীকী উদাহরণ, কিন্তু ব্যাপারটা কিন্তু এরকমই। যদি আপনার পাখিটা এমন জায়গায় থাকে যেখানে সে 24টা ঘন্টা ভয়ের মধ্যে থাকছে, আতঙ্কের মধ্যে থাকছে, তার সামনে বিড়াল, বাইরের রাস্তা থেকে এসে বাইরের একটা বিড়াল এসে তার সামনে ঘোরাঘুরি করতে পারছে, বা তাকে হঠাৎ করে একটা তেলাপোকা এসে তাকে ডিস্টার্ব করতে পারছে, ইঁদুর তার ডিমের মধ্যে খোঁচাখুচি করতেছে, রাতের বেলা অন্ধকারে পাখি শান্তি আলো বসে আছে, ঘুমাইতেছে, এর মধ্যে একটা ইঁদুর এসে তার খাবারের মধ্যে মুখ দিচ্ছে। এই সমস্ত ঘটনাগুলো যখন ঘটবে আপনার পাখিগুলো কিন্তু এমনিতেই আতঙ্কিত হয়ে যাবে। আতঙ্ক এতটা ছড়াতে পারে যে এর কারণে পাখি ডিম ভেঙে ফেলে, ডিমের মধ্যে তারা সঠিকভাবে তা দিতে পারে না, ডিম ফুটে বাচ্চা হয় না, হাজার রকমের সমস্যা দেখা দেয়।
তা আমি বলবো আপনার পাখিকে একটা স্বাস্থ্যকর নিরাপদ পরিবেশ নিশ্চিত করুন, যেখানে মানুষ, ইঁদুর, বিড়াল, কুকুর বা কোনো ধরনের প্রাণী তাদের ডিস্টার্ব না করে, তারা একটু নিরাপদে থাকে, তারা একটু শান্তিতে থাকতে পারে, এমন একটা পরিবেশ নিশ্চিত করেন, তাহলে আপনার পাখি সুস্থ সবল থাকবে। আর অনেক বাচ্চারা আছে আমার ভিডিও দেখে, তারা সারাদিন পাখির খাঁচার সামনে বসে থাকে, পাখিগুলোকে ডিস্টার্ব করে বা পাখিগুলোকে অতিরিক্ত হাত দিতে চায় বা পাখিগুলো তাদের দেখে ভয় পাচ্ছে, তবু তারা পাখিগুলোর সামনে থাকে। এরকম করার কারণেও কিন্তু পাখিগুলো আসলে অস্বস্তিতে ভোগে, আর এই অস্বস্তি তাদেরকে ভালো থাকতে দেয় না। আর ভালো থাকতে না দেওয়ার ফলাফল হিসেবে পাখির ওজনও হ্রাস পায়। এটাও একটা কারণ, আপনি এটাকেও একটা কারণ হিসেবে ধরতে পারেন। তো এগুলো ছিল এমন 5টি কারণ যার জন্য আপনার পাখিগুলো শুকাচ্ছে। আজকে সম্পূর্ণ ডিটেলসে কথা বলার চেষ্টা করলাম, সম্পূর্ণ বিস্তারিত বলার চেষ্টা করলাম। আশা করি আপনাদের উপকারে আসবে। আর যারা খাবার অর্ডার করতে চান, ভিডিওর প্রথম কমেন্টে যোগাযোগ করুন এবং আমার ভিডিওর ডেসক্রিপশনেও এ ব্যাপারে বিস্তারিত দেওয়া থাকবে। ভিডিওটি যদি আপনার জীবনে এতটুকু উপকারে এসে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য।